হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধি নাম্বার আপনার ভিডিওর মাঝে পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনার ক্রয় করবেন, আপনার সরজমিনে যেতে হবে, সেই ক্ষেত্রে নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় আমরা সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরি ইনশাআল্লাহ। আজকের বিজ্ঞাপনটি পিকচারের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। আর এটা হচ্ছে সেই জমিটি, যে জমিটি কিনা অবস্থিত ঢাকার মধ্যে, ভাই কম প্রাইস, একদম ঢাকা জেলার মধ্যে কম প্রাইসে জমি। যারা ঢাকা প্রাইজের ভিতরে, ঢাকা জেলার মধ্যে কম প্রাইসে জমি চাচ্ছিলেন, অনেক রিকোয়েস্ট আসছে আমাদের কাছে, অনেক ফোন কল আসছে, ভাই 1 লাখ টাকার ভিতরে শতাংশ আমাদেরকে জমি দেখান। জি ভাই, তাও আবার রাস্তার পাশে। জি ভাই, 16 ফিট রাস্তা, এখনই বাড়ি করার উপযোগী, সম্পূর্ণ উঁচু ভরাট জমি। এই জমিটি বিক্রি করা হবে। জমির পরিমাণ 4 শতাংশ, 4 শতাংশ জমি বিক্রি করা হবে মাত্র 1 লক্ষ টাকা প্রতি শতাংশে। স্থান হচ্ছে ধামরাইল, ঢাকা ধামরাইল, ঢাকা ধামরাইল থানার শুক্রা এলাকায়, যা কিনা সাটরা গ্রামে অবস্থিত। 16 ফিটের রাস্তা, 4 শতাংশ জমি, প্রতি শতাংশের মূল্য 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন মালিক প্রতিনিধির, এই নাম্বারে এখনই বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় ইনশাআল্লাহ, আপনারা জানেন যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন, নয়তো 100% প্রতারিত হবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন। আর যে জমিটি দেখতে পাচ্ছেন, এই জমিটির থেকে 5 থেকে 6 মিনিট রাস্তার দূরত্ব।
এখানে রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, বাজার ঘাট, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এবং এই বাড়িটি আর এই জমিটি এখনই বাড়ি করার উপযোগী। যা শুধু জমিটি ক্রয় করবেন এবং ঘর তৈরি করবেন এবং নিজেরা থাকতে পারবেন। আশেপাশে বাড়িঘর রয়েছে। মোটামুটি খুবই সুন্দর একটি জমি ঢাকার মধ্যে, ঢাকা জেলার মধ্যে ধামরাইল থানা, ধামরাইল থানায় জমিটি অবস্থিত। 4 শতাংশ 1 লক্ষ টাকা প্রতি শতাংশ বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, আমি আবারও বলছি, যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এই জমিটি কিনতে চান, দেখতে পাচ্ছেন 4 শতাংশ জমি, প্রতি শতাংশ মূল্য 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকায় এই জমিটি বিক্রি করা হবে। 16 ফিট রাস্তা, সম্পূর্ণ ভরাট। তারা ভিডিওর মাঝে মালিক প্রতিনিধির নাম্বারে এখনই যোগাযোগ করবেন এবং যারা বিজ্ঞাপন দিবেন স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। এবং ভিডিওর লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন তত ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।